আসসালামু আলাইকুম, hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই যে মাছ ভুনা করব, এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে হলুদ মরিচ আর লবণ মাখিয়ে এরপর আমি উল্টে পাল্টে কড়া করে মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর ভুনা করব। আর এখানে কি কি সবজি আজকে রান্না করব এইগুলো কেটে নিচ্ছি। এখানে পটল আর আলু কেটে নিচ্ছি। আর এই যে মিষ্টি কুমড়াটা, এটা কিন্তু ভাজা করব পিস পিস করে। আর পটল কাটা হয়ে গিয়েছে, এখন আলুটা কেটে নিচ্ছি। আর মাছ দিয়ে পটল আলু দিয়ে একটু ঝোল রান্না করব। তো এইভাবে কিন্তু পটল রান্না করলে ভালোই লাগে। আর পটল যে রান্না করব তার মধ্যে একটু ঝোল রাখবো, কারণ মাছ ভুনাতে তেমন একটা ঝোল থাকবে না। আর এইখানে করলা ভাজি করব। তো এখানে আমি করলাগুলো কেটে নিচ্ছি। আর করলার সাথে একটা আলু দিব। করলাগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি, আলুটাও কেটে নিব। এখানে হাফ কেজি করলা আছে, তার মধ্যে একটা আলু দিব। এই যে মাছগুলো আমি উল্টে পাল্টে কড়া করে ভেজে নিচ্ছি। আর এই ভাজার মাঝে কিন্তু আমি এই সবজিগুলো কেটে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে যাবে। আর এই যে দেখেন ওইগুলো ভেজে নিয়েছি। আর এইখানে মাথা, বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তার এইখানে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেলে এরপর আমি তেলের সাথে পেঁয়াজগুলো ভেজে নিব। আর এই প্রচণ্ড গরমের মধ্যে রান্না করাটা কিন্তু খুব কষ্টকর। এত গরম পড়েছে, রান্নাঘরে আসতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, খাওয়া তো লাগবে, এর জন্য রান্না তো করতেই হবে। আর এই যে পেঁয়াজগুলো আমি ভালোভাবে তেলের সাথে ভেজে নিচ্ছি। যখন একটু নরম হয়ে আসবে তখন এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে দিব। সামান্য পরিমাণ আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো আর একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে এরপর আমি মাছগুলো দিয়ে দিব। এই যে দেখেন কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে এরপর মাছগুলো দিয়ে, তো মশলার সাথে মাছগুলো দিয়ে তেমন একটা নাড়বো না, শুধু হালকাভাবে নেড়ে দিব। আর একটু পানি দিয়ে দিব। দিয়ে দিব কিছু কাঁচামরিচ। যখন একদম ঘন হয়ে যাবে, মাখো মাখো টাইপের একটা ঝোল হয়ে যাবে, তখন আমি নামিয়ে ফেলবো। তো এইভাবে কিন্তু মাছ ভুনা করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, আর আজকে ডাল রান্না করব না, পটল তরকারির মধ্যে একটু ঝোল রাখবো, কারণ ঝোল ছাড়া তো তরকারি খাওয়া যাবে না। আতিফার বাবা কিংবা আতিফা খেতে পারে না, এই জন্য এই পটল তরকারিটাতে ঝোল রাখবো। আর করলা ভাজি করব। তো করলা ভাজিটা আবার ওরা খায় না, শুধু আমার জন্যই করব। আর এই যে এখানে পানিটা দিয়ে দিয়েছি, দিয়ে দিব কিছু কাঁচামরিচ। তো এটা যখন একদম মাখো মাখো টাইপের হয়ে যাবে ঝোলটা, তখন নামিয়ে ফেলবো। এই গরমের মধ্যে একদম অস্থির অবস্থা, রান্নাঘরে আসতে গেলে দেখা যায় যে আমি রান্না করি, তার মধ্যে কিন্তু রান্না বসিয়ে এরপর সবজিগুলো কেটে নিই। যত তাড়াতাড়ি করে রান্না করা যায় শর্টকাটে সেটাই করি, কিন্তু সবজি ছাড়া আমার চলেই না, সবজি রান্না করতেই হয়। আমারই ভালো লাগে না সবজি না খেলে। যে যেমন আজকে করলা ভাজি করেছি, এরপর যে মিষ্টি কুমড়া ভাজা করব, পটল রান্না করব। তো এগুলো না হলে আবার চলে না, যতই গরম হোক তারপর রান্না করতে হয়। এই যে দেখেন মাছটা হয়ে গিয়েছে, নামিয়ে ফেলেছি। তো এইভাবে কিন্তু মাছ ভুনা করলে আমার কাছে খুবই ভালো লাগে, সবাই খুব পছন্দ করে। আর এই যে করলা ভাজি করব, তো বেশি করে করলা ভাজি করে রেখে দেবো ফ্রিজে, কালকেও আমার চলবে, কারণ আতিফা আতিকার বাবা আবার করলা খায় না। আমার কাছে খুবই ভালো লাগে। আর এই গরমের মধ্যে তো করলা অনেক ভালো লাগে, এমনিতে সবসময় আমি পছন্দ করি করলা, আর গরমের মধ্যে তো কোনো কথাই নেই, আমার অনেক ভালো লাগে। আজকে এই করলা ভাজিটা সাদা ভাজি করব, শুধু এটার মধ্যে লবণ আর কাঁচামরিচ দিব, আর কিছুই দিব না, হলুদ মরিচ কিছুই দিব না। তো এমনিতেই ভাজি করব। আর করলার সাথে একটা আলু দিয়েছি, তো এতগুলো করলার সাথে একটা আলু দিয়েছি যাতে ভালো লাগে। আর এমনিতে কিন্তু শুধু করলা ভাজিগুলো ভালো লাগে, কিন্তু আলুটা দিলে আর একটু বেশি ভালো লাগে। তো অল্প কিছু আলু, আলু বেশি আমি আবার পছন্দ করি না, কিন্তু সামান্য পরিমাণ থাকলে একটু ভালোই হয়। আর সব তরকারির মধ্যে আমার আলু দিতেই হয়, কারণ বাচ্চারা আলুটা বেশি পছন্দ করে, ওরা তরকারি থেকে আলুটাই বেশি খায়। আতিকাকেও দেখা যায় আলু দিয়ে ভাত চটকে খাওয়াই, আর আতিফা পছন্দ করে। এই যে করলা ভাজিটা হয়ে গিয়েছে। করলা কিন্তু আমি অনেকটা ভাজা ভাজা করে ফেলি, কিন্তু আজকে তেমনটা করতে পারিনি, গরম একদম অস্থির একটা গরম, এর জন্য কিন্তু এই ভাজা ভাজা করেছি মোটামুটি। আর এই যে এখানে আমি পটল রান্না করব। আর এখানে কিন্তু তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি আমি হালকাভাবে ভেজে নিয়েছি, যেভাবে মশলাটা আমি কষাই সেইভাবে কষিয়ে নিয়েছি। আর এখন আমি এই যে পটল আর আলুটা দিয়ে দিয়েছি। আর ওই মাছ দিয়ে রান্না করব পটল আর আলু। তো আমি ভুনা করার সময় একটা লেজ রেখে দিয়েছি যাতে এই পটলের মধ্যে দিতে পারি। তো এখন লেজটা দিয়ে একদম ভেঙে চুরে যে ভালোভাবে কষিয়ে নিব। আর কষানো হয়ে গেলে এর মাঝে আমি পানি দিয়ে রান্না করে নিব, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। সবজির ক্ষেত্রে আতিফার বাবার সাথে আমার মিলে না, দেখা যায় ও সব সবজি খায় না, কিন্তু আমি সব সবজি বেশি পছন্দ করি। কচুরলতি, এরপর অনেক কিছুই ও খায় না, আর শুধু বেগুন আর পটলও খায়, এর জন্য পটলটা রান্না করছি। আর দেখা যায় অনেক সময় যে সবজি রান্না করলে যেটাও খায় না, শুধু আমার একা খেতে হয়। আবার আতিফাও সাথে খায় আমার সাথে, আতিফার বাবা পছন্দ না করলেও আতিফা পছন্দ করে মোটামুটি আমাকে দেখে, ও আমি যেটা পছন্দ করি সেটাই ও পছন্দ করে। আর এই যে এখানে মিষ্টি কুমড়া ভাজা করে নিচ্ছি। তো দেখা যায় মিষ্টি কুমড়া ভাজি করলে ওইভাবে যে আলু ভাজির মতো করলে অনেক সময় থেকে যায়, খেতে চায় না, কিন্তু এইভাবে মিষ্টি কুমড়াটা ভাজি করলে সবাই খুব পছন্দ করে। আমার আতিকাও খুব পছন্দ করে, আতিফা আতিকা দুজনই খুব পছন্দ করে। আজকে প্রচণ্ড গরমের মধ্যেও রান্না বান্না করলাম, কারণ প্রতিদিন তো রান্না বান্না করতেই হবে খেতে হলে। তো সবাই এই গরমের মধ্যে বেশি বেশি করে পানি খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।